সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদনে। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে মিষ্টি একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে বুঝতে পারবেন, ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। এই যে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণটা কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদন আছে কষ্ট দুঃখের জন্য, একটা মনের মতো মানুষের জন্য যদি কেউ পাশে ডাকে, দায়িত্ব নেয়।
কষ্টে দুঃখে পইরা প্রতিবেদনে আসছেন, একটা মনের মতো মানুষ চাচ্ছেন, এর জন্য প্রতিবেদনে আসছেন। আপনার কি মনের মতো মানুষ নাই?
জি না, নাই।
পরিবারে আছে কে কে আপনার?
আমার পরিবারে কেউ নেই, আমার সৎ মার কাছে থাকি আমি।
সৎ মা তো আছে, বাবা কোথায় গেছে?
বাবা মারা গেছে।
নিজের মা?
নিজের মা নাই।
ভাই বোন আসেনি?
হ্যাঁ, ভাই বোন আছে, সৎ ভাই বোন আছে।
আপনার বয়স কত?
18।
বিয়ে হয়েছে?
জি না, বিয়ে শাদী হয় নাই।
পড়াশোনা কতটুকু করছেন?
পড়ালেখা কম, বেশি না।
কোরআন শরীফ পড়তে পারেন?
ফোর। হুম।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি না, ওটা পড়তে পারি না, নামাজ পড়তে পারি।
এখন ধরেন আপনি একটা মনের মতো মানুষ পাইলেন, কোনো বয়স্ক মানুষ আপনাকে বিয়ে শাদী করতে চাইলো বা আপনার দায় দায়িত্ব নিতে চাইলো, আপনি কি রাজি হবেন তাকে বিয়ে করার জন্য?
হ্যাঁ, অবশ্যই রাজি হব, সে যদি আমার দায়িত্ব নিতে পারে। আমি একটা বয়স্ক মানুষও চাই বিয়ে শাদী করলে, আমি এটাই চাই।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই আগে। দর্শক শ্রোতা শুনছেন, আমি কথা বলছিলাম, মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, আর হচ্ছে 18 বছরের মতো বয়স হয়েছে, তারপরেও প্রতিবেদনে আসছে ওনার একটা মনের মতো মানুষের দরকার। ওনার হচ্ছে পরিবারে বাবা নাই, মা নাই, সৎ মায়ের কাছে থাকে, অনেক কষ্ট জীবন। উনি চাচ্ছে ওনার কথাগুলো জানার পরে কেউ একজন যদি ওনার পাশে থাকে, সহযোগিতার হাত বাড়িয়ে দেয় বা দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায়, হয়তো সম্পর্ক বিয়ে পর্যন্ত পৌঁছাবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবে নতুন আপডেট নিয়মকানুন মানতে গিয়ে এই মেয়েটার নাম ঠিকানা নিতে পারি নাই। যারা হচ্ছে কিনা ওনার নাম ঠিকানা জানতে চান বা উনি কোথায় থাকে এগুলো সম্পর্কে আরো জানতে চান, তারা চাইলে সরাসরি ওনার মোবাইল নাম্বারে ফোন দিয়ে ওনার কাছ থেকে জেনে নিতে পারেন। উনি যদি একটা মনের মতো মানুষ পায় জীবন সাথী করবে, এটাই হচ্ছে ওনার উদ্দেশ্য। তো আর কিছু বলবেন?
জি না, জি না, আর কিছু বলব না।
আপনারা অনেক সময় নিয়ে আমার পাশে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।